আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি ঢাকার একটি বিখ্যাত শপিং মলে। এটি হচ্ছে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স। সারা দেশের মধ্যে মোতালেব প্লাজা নাম করেছে বিশেষ করে ইলেকট্রনিক্স ও বিভিন্ন মোবাইল সার্ভিসিং বিষয় নিয়ে। এখানে যত প্রকার মোবাইল রয়েছে, যত দামি দামি ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ডের মোবাইল সার্ভিসিং করা হয় এবং কি এখানে সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমি মোতালেব প্লাজাতে গিয়েছিলাম আমার ফোনের ডিসপ্লে সারানোর জন্য। এখানে মোবাইলের যত অ্যাক্সেসরি রয়েছে এখানে পাওয়া যায়। মোবাইল অ্যাক্সেসরি বা মোবাইল সার্ভিসিং করার জন্য যেতে হবে দ্বিতীয় তলায়। প্রথমেই এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, নিচতলায়। ঢুকতেই এখানে পাশে রয়েছে একটা রেস্টুরেন্ট এবং এখানে সকল ধরনের দোকান রয়েছে, ইলেকট্রনিক্স যত অ্যাক্সেসরি রয়েছে এখানে রয়েছে, অনেক রয়েছে। দ্বিতীয় তলায় রয়েছে সার্ভিসিং সেন্টার। এখানে অনেক দোকান, সার্ভিসিংয়ের অনেক অনেক দোকান রয়েছে। আমি এই যে এই দোকানটাতে ফার্স্ট ফিক্স নামে এই দোকানটাতে আমি মোবাইল আমার সারাইছি। তবে ওদের কাজ মোটামুটি ভালো, দেখি এখন ঠিক করেছি, কতদিন যায় আল্লাহ ভরসা, দেখা যাক। মোতালেব প্লাজায় যেভাবে আমরা যেতে পারি, ঢাকা কারওয়ান বাজারের নাম কম বেশি আমরা সবাই শুনেছি। কারওয়ান বাজারের ওই মেট্রো রেল রয়েছে, মেট্রো রেলের এখানে যে গোল চত্বরটা, গোল চত্বরটা পের হলেই পশ্চিম দিকে একটি রাস্তা গিয়েছে। সেই রাস্তা দিয়ে কিছুক্ষণ গেলেই সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই মোতালেব প্লাজাটি আপনি পেতে পারেন। আর যদি রিক্সায় যান, সর্বোচ্চ রিক্সা দিয়ে গেলে দুই থেকে তিন মিনিট লাগবে। রিক্সা ভাড়া লাগবে বিশ থেকে তিরিশ টাকা। এই হচ্ছে মোতালেব প্লাজা। এই যে আমি যেটি বলেছিলাম কারওয়ান বাজার গোলচত্বর, এটা হচ্ছে কারওয়ান বাজার গোলচত্বর। ওই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল। এই রুটটি গোলচত্বরটি পের হলেই এই যে সোজা পশ্চিম দিকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তা দিয়ে গেলেই একটু এগুলেই পাবেন ইস্টার্ন প্লাজা ও মোতালেব প্লাজা। আর রিক্সা দিয়ে গেলে আপনার ভাড়া লাগবে বিশ থেকে তিরিশ টাকা।